এভাবেই চলছে টানা তিন দিন ধরে ঝোপঝাড় পরিষ্কারের কর্মযজ্ঞ। ব্রাহ্মণবাড়িয়ার বাঞ্ছারামপুর মুরাদনগর সড়কের ফতেপুর রূপসদীর দুই কিলোমিটার রাস্তার ডাকাতি রোধ ও মানুষের চলাচল নিরাপদ করতে সড়কের দুপাশের ঝোপঝাড় পরিষ্কার করার ব্যতিক্রম উদ্যোগ নিয়েছেন বাঞ্ছারামপুর উপজেলা যুবদল। টানা তিন দিন ধরে এই সড়কের ঝোপঝাড় পরিষ্কারের এই কর্মযজ্ঞ চালাচ্ছেন যুবদলের নেতাকর্মীরা। এই অভিযানে যুবদলের সাথে অংশগ্রহণ করেছেন কৃষক দল, স্বেচ্ছাসেবক দল, ছাত্রদল ও সহযোগী সংগঠনের নেতাকর্মীগণ। গত শনিবার রবিবার শেষে আজ সোমবার সকাল থেকে দুপুর পর্যন্ত বাঞ্ছারামপুর উপজেলা যুবদলের আহ্বায়ক হারুনুর রশিদ আকাশের নেতৃত্বে পরিষ্কার পরিচ্ছন্নতা অভিযান পরিচালনা শুরু করে স্থানীয় নেতাকর্মীগণ। সম্প্রতি চুরি ডাকাতির ঘটনা বেড়ে যাওয়ায় প্রতিরোধ করার জন্য এই ঝোপঝাড় পরিষ্কারের অভিযান পরিচালনা করা হয়। স্থানীয় সূত্রে জানা গেছে, রাতের বেলা সড়কের দুই পাশের ঝোপঝাড় ও আগাছায় আড়ালে লুকিয়ে থাকে অপরাধীরা। সড়কে চলাচলকারী যানবাহন আটকিয়ে হাতিয়ে নেন নগদ টাকা ও স্বর্ণালঙ্কার। সম্প্রতি এই রাস্তায় বেশ কয়েকবার ডাকাতির ঘটনাও ঘটেছে। আর এসব ডাকাতির ঘটনা থেকে পরিত্রাণ পেতে যুবদলের উদ্যোগে সড়কের দুই পাশের দুই কিলোমিটার রাস্তার ঝোপঝাড় পরিষ্কার পরিচ্ছন্নতার কর্মযজ্ঞ চলছে। ঝোপঝাড় পরিষ্কার পরিচ্ছন্নতায় অংশগ্রহণ করেন বাঞ্ছারামপুর উপজেলা যুবদলের আহ্বায়ক হারুনুর রশিদ আকাশ, যুবদল নেতা আবু কালাম, উপজেলা বিএনপির সদস্য মোহাম্মদ হানিফ মাঝি, উপজেলা কৃষক দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক আব্দুল আজিজ, মোহাম্মদ আলাউদ্দিন, সৈফুল্লাকান্দি ইউনিয়ন ছাত্রদলের সাবেক সভাপতি আরিফুল ইসলাম মিশন। এছাড়াও বাঞ্ছারামপুর সৈফুল্লাকান্দি ইউনিয়ন এবং রূপসদী ইউনিয়নের নেতাকর্মীরা এসব কর্মযজ্ঞে অংশগ্রহণ করেন।
মোটামুটি অনেক জায়গাতেই ডাকাত ডাকাতির প্রাদুর্ভাব বেড়েছে, বিশেষ করে আমাদের এই অঞ্চলটাতে দুই দিন পর পরই ডাকাতি হয়। কিছুদিন পূর্বে আমরা আমাদের বাঞ্ছারামপুর অফিসার ইনচার্জ মহোদয় সহ তো চিন্তা করলাম যে অন্তত আমরা যদি ন্যূনতম রাস্তার আশেপাশে ঝোপঝাড়গুলো পরিষ্কার করে দিই, ডাকাতি করার জন্য যে সহায়ক পরিবেশ, ঝোপঝাড়, জঙ্গল, তারা ওখানে লুকিয়ে থাকতে পারে, যে কোনো মুহূর্তে ডাকাতি করার পর ওখানে যে আত্মগোপনে যেতে পারে, এই কারণে। এবং দূর থেকে ঝোপঝাড় থাকলে দেখা যায় না, অনেক দূর থেকে রাস্তাতে যখন মানুষ চলাচল করে ঝোপঝাড় থাকলে দশ বারো ফিটের বেশি দেখা যায় না। এখানে টোটাল রাস্তাটা আমরা বিশেষ করে আগাছাগুলো পরিষ্কার করে দিচ্ছি, যাতে অনেক দূর থেকে ফলো করা যায় বা অনুভব করা যায় কি আছে। আমাদের বাঞ্ছারামপুরের বিএনপি সভাপতি কৃষিবিদ মেহেদী হাসান পলাশ এবং সংগ্রামী সাধারণ সম্পাদক বিপি এ কে মুসা সাহেবের নির্দেশনা এবং বিশেষ করে উপজেলা নির্বাহী কর্মকর্তা এবং অফিসার ইনচার্জ মহোদয়ের উৎসাহে আমরা যুবদলের মূলত কাজটা শুরু করছি। আমি আশা করব যে যার এলাকাতে শুধু যুবদলই করতে হবে বিষয় তেমন না, সবাই যেন সমাজের ভালো কাজে এগিয়ে আসে।
রবুদ্দি থেকে ফতেপুর পর্যন্ত প্রতিদিন কয়দিন পর পর ডাকাতি হয় রাইতে। তো রাস্তাটা পরিষ্কার করতেছে আমাদের আমাদের জন্য অনেক ভালো, ওনাকে ধন্যবাদ জানাই।